তেঁতুলিয়ায় দৈনিক করতোয়ার ৫০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আফরোজ শাহীন খসরু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ২০২৪ এ জাতীয় পদকপ্রাপ্ত পরিবেশকর্মী মাহমুদুল ইসলাম মামুন, তেঁতুলিয়া মডেল থানার অফিসার ইনচার্জের প্রতিনিধি মিলন ও তেঁতুলিয়া লেখক পরিষদ ও সচেতন নাগরিক কমিটির সভাপতি অ্যাডভোকেট মনোয়ার হোসেন হানিফ। আলোচনা সভায় বক্তব্য রাখেন সাংবাদিক মোবারক হোসেন,
হচ্ছে যে দৈনিক করতোয়া আসলে এটি উত্তরবঙ্গের এক মুখপাত্র আর কি। এই পত্রিকাটা উত্তরবঙ্গ থেকে মনে হয় যে প্রথম পত্রিকা মনে হয় যে যেটা সারা বাংলাদেশকে লিড করছে, এবং সেই পত্রিকার হাল ধরে আমরা উত্তরবঙ্গের যে আমরা পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী ছিল তার মাধ্যমে কিন্তু অনেক কিছু উঠে আসছে সারা বাংলাদেশে। উত্তরবঙ্গ মানেই কিন্তু আমরা অবহেলিত এবং হচ্ছে নির্যাতিত। আমাদের এখানে আসলে ওরকম আমাদের এখানে আপনার হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোনো কিছুই নেই। সেই ধারাবাহিকতায় কিন্তু বিশেষ করে পঞ্চগড়, তেঁতুলিয়া এই দুই জায়গায় যে জীবন যাত্রা এগুলো কিন্তু আসলে বাসেত ভাই অনেক অংশেই তুলে ধরছে। বিশেষ করে আমাদের ল্যান্ডপোর্ট রয়েছে এবং স্থানীয় যে পর্যটন শিল্প রয়েছে সেদিক থেকেও কিন্তু তার অবদান রয়েছে। তো আমি আবারও শুভকামনা জানাচ্ছি এবং যেহেতু ৫০ বছর পদার্পণ উপলক্ষে এই পত্রিকা যেন আরও সামনে আরও ভালো কিছু করে, বাসেত ভাইয়ের জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।
সিনিয়র সাংবাদিক সুরাব হোসেন তার বক্তব্যে বলেন,
করতোয়া সাংবাদিকতার 40 বছর এরকম হয়নি, এবারে
মাঝখানে সাংবাদিকদের এমন
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে আনুষ্ঠানিকভাবে যে একটা জন্মদিন পালন করলাম সেটা হলো দৈনিক করতোয়া। তো এই দৈনিক করতোয়া উত্তরবঙ্গের একটি আমাদের নক্ষত্র বললে চলে।
ক্যামেরা উঠি না, ক্যামেরা উঠি
কারণ হলো কি, এই পত্রিকার দ্বারা আমরা বিভিন্নভাবে উপকৃত হচ্ছি।
বসার ভঙ্গিটা ভালো হয় না।
বিশেষ করে আমাদের তেঁতুলিয়া উপজেলার যে প্রতিনিধি আছে এম এ বাসেত, সে এই পত্রিকা অনেক দিন ধরে কাজ করতেছে এবং আমাদের তেঁতুলিয়া উপজেলার বিভিন্ন কর্মকাণ্ডগুলো পত্রিকার মাধ্যমে তুলে ধরে তিনি যে আমাদেরকে তিনি যে সুনাম অর্জন করেছেন সেটা ধারাবাহিকতা বজায় থাকুক এবং দৈনিক করতোয়ার 50তম
তোমারই দেখা যেত না। এইটা এইটা আমাকে হোয়াটসঅ্যাপে দাও, এটা দিয়ে দিব তোমাকে, তোমাকে দিব আমার এটা।
বর্ষপূর্তি, সেই বর্ষপূর্তিকে আমরা স্বাগত জানাই এবং এই পত্রিকার উত্তরোত্তর দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাতীয় পরিবেশ পদকপ্রাপ্ত স্বেচ্ছাসেবী কর্মী মামুন বলেন,
আমি আমার একটা ভালো লাগা কাজ করছে এবং আমি গর্বিত বোধ করছি যে আমাদের যে কজন সাংবাদিক আছেন, সংবাদকর্মী আছেন, আমাদের তাদের মাঝে একটা সুসম্পর্ক আছে। এবং আজকে করতোয়া পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী কততম ভাইয়া?
50তম বর্ষে পদার্পণ।
50তম প্রতিষ্ঠা বার্ষিকী।
এটা ভাবতেই ভালো লাগে যে এই যুগে একটা খবরের কাগজ তার ৫০তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে এবং উত্তরবঙ্গের মুখপত্র বলা যায়। আমরা সত্যিই গর্বিত। এবং এই যে করতোয়া, আমাদের এখানে কিন্তু সবাই সুসম্পর্কিত। আর আমাদের বাসেত ভাই একই সাথে একজন উদ্যোক্তা, এবং আমি শৈশব থেকে জানি যে সে কম্পিউটারে প্রশিক্ষণ দিচ্ছে, এভাবে সে উদ্যোক্তা তৈরি করেছে এবং সেখান থেকে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে। একজন সাংবাদিক একই সাথে উদ্যোক্তা, একই সাথে কৃষক, আইসিটি বিষয়ক উদ্যোক্তা, সেখানে সে পুরস্কৃতও হয়েছে, আলোচিত হয়েছে। এই যে আমাদের এই উজান নেই ১ নম্বর আসনে, এই যে উজানে বাংলাদেশের, এখান থেকে একটা শিক্ষা বার্তা, আরো কিছু করে, কৃষিকাজ করে, কেউ মোবাইল মেকানিকের কাজ করে, আরো অন্যান্য বিজনেস করে, কৃষিকাজ করে। তাহলে ভাবুন আমাদের এই যে কলম সৈনিকরা, সাংবাদিকরা আমাদের রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এবং আমি বলি যে সাংবাদিকরা উন্নয়নে প্রধান ভূমিকা রাখে, তারা দুর্নীতিকে প্রতিরোধ করে, তারা উন্নয়ন কর্মকাণ্ড, তারা অনুপ্রেরণামূলক কর্মকাণ্ডকে প্রকাশ করে, অনুপ্রেরণা যোগায়, যেটা আমি একটা প্রমাণ। আমার অনেক কাজ, আমি তো অত সময় পাইনি সোশ্যাল মিডিয়ায়, আমার সাংবাদিক ভাইয়ারাই কিন্তু অনেক বেশি প্রচার করেছে এবং দূর দূরান্ত থেকে অনেকেই বলেছে যে মামুন আপনি কিভাবে কাজগুলো করেন, আমাদেরকে একটু আইডিয়াটা দেন। এই অর্জন কিন্তু আমার সাংবাদিক ভাইদেরও দেব। তো সেই জায়গাটায় আমাদের তেঁতুলিয়ায় প্রেস ক্লাব হয়েছে এবং এখানকার বেশিরভাগ সাংবাদিক, সংবাদকর্মী রুটি রুজির জন্য অন্যান্য কাজ করেন। এখানে আমি হাজার শিক্ষা অনুভব করি, হাজার শিক্ষার কথা, হাজার কথা বলে যেতে চাই। তো এই জায়গায় থেকে সবাইকে অভিনন্দন জানাই, দোয়া জানাই এবং বাসেত ভাইয়াকে আবারও অভিনন্দন, করতোয়া পত্রিকাকে অভিনন্দন, ৫০তম বর্ষে পদার্পণ করছে। এবং এই জায়গা থেকে আসুন আমরা কয়েকদিন আগেই এখনো আমরা মর্মাহত যে সাংবাদিক ভাইকে সত্য প্রকাশের জন্য বাজারের মধ্যে মেরে ফেলা হয়েছে। আমরা মর্মাহত এখনো এবং আমরা চাই এই জায়গাগুলো থেকে ফিরতে চাই। আমরা মনে করি যে সাংবাদিকরা আমাদেরই একজন, আমাদেরই জন্য। তো আসুন আমরা এইভাবে ভাবি একে অপরের কথা এবং সবাই সুসম্পর্কিত থাকি এবং আমরা শক্তি হয়ে দাঁড়াই সবার জন্য। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিশেষ অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মনোয়ার হোসেন হানিফ বলেন,
উপস্থিত সকল বিজ্ঞ সাংবাদিকবৃন্দ, তেঁতুলিয়ার প্রেস ক্লাবের সকলকে আমার শ্রেণীগত সালাম জানাচ্ছি। আজকের যে একটি অনুষ্ঠান দৈনিক করতোয়ার 50 বছর পদার্পণ উপলক্ষে যে এই আয়োজন করেছে, এটা আমার অন্তরের অন্তঃস্থল কোণ থেকে সকলকে মোবারকবাদ, স্বাগতম জানাচ্ছি। এবং আজকের এই দৈনিক করতোয়ার ৫০তম পদার্পণে সত্যিকারীভাবে এখানে হাজির হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি এবং এটা ভবিষ্যৎ উত্তরোত্তর আরও কার্যক্রম, দৈনন্দিন কার্যক্রম, অন্যান্য প্রতিযোগিতামূলক পত্র পত্রিকার সাথে আরও উত্তরোত্তর তার মান উন্নয়ন বৃদ্ধি হোক, এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তেঁতুলিয়া মডেল থানার অফিসার ইনচার্জের প্রতিনিধি এসআই মিলন বলেন,
ধন্যবাদ জানাচ্ছি ভাইকে, আমাদের তেঁতুলিয়া থানাকে এই করতোয়া পত্রিকার ৫০ বছর পূর্তি উপলক্ষে আমন্ত্রণ করার জন্য। করতোয়া পত্রিকার সামনের দিনে সাফল্য কামনা করছি। আজকের এই দিনে আমি আশা করব যে করতোয়া আগামী দিনে সত্য বস্তুনিষ্ঠ সংবাদ তুলে ধরবে, মানুষের পাশে থাকবে, মানুষের পাশে থাকবে। এবং আমাদের করতোয়া পত্রিকা এর আগে আমি দেখেছি যে আমাদের থানা পুলিশ তেঁতুলিয়া থানার পাশে সবসময় ছিল এবং বস্তুনিষ্ঠ সংবাদই তারা উপস্থাপন করেছে। আগামী দিনে করতোয়ার সাফল্য কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
পরে প্রধান অতিথি প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন। এ সময় তেঁতুলিয়া প্রেস ক্লাবের সাংবাদিক বৃন্দসহ বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দৈনিক করতোয়া উত্তরা অঞ্চলের নানামুখী সম্ভাবনা ও সমস্যার সংবাদ তুলে ধরে ইতিমধ্যে উত্তরা অঞ্চলের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে যাচ্ছে। তিনি দৈনিক করতোয়ার ৫০তম পদার্পণ উপলক্ষে করতোয়া পরিবার এবং করতোয়া পত্রিকার সকলকে ধন্যবাদ জানান। পরে দৈনিক করতোয়া প্রতিনিধি এম এ বাসেত উপস্থিত সবাইকে ধন্যবাদ জানান অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার জন্য। ACTI Tetulia news.